Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো নতুন সেমিস্টার পদ্ধতিতে যে পরীক্ষা হবে সেখানে একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারে ভূগোলের যে দ্বিতীয় অধ্যায় পৃথিবীর উৎপত্তি। এর আগে তোমাদের সঙ্গে আমি শাস্ত্র হিসেবে ভূগোল অর্থাৎ প্রথম অধ্যায় আলোচনা করেছি, তার ভিডিও এর আই বাটনে দেওয়া থাকবে এবং ডেসক্রিপশন বক্সের লিঙ্কও দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। যারা আজকের এই চ্যানেলে প্রথম আছো বা নতুন, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে, যাতে পরবর্তীতে এই ধরনের আপডেট তোমরা খুব সহজেই পেয়ে যাও। ভালো লাগলে একটি লাইক ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না এবং প্রয়োজন পড়লে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবে আজকে ভিডিওটি কেমন লাগলো তোমাদের। এই চ্যাপ্টারটি আলোচনার সাথে সাথে এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ তার পিডিএফ এর লিঙ্ক এই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো অথবা পড়ে নিতে পারো। তাই বলবো এই চ্যাপ্টারটি ভালোভাবে বুঝতে গেলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ তোমরা দেখো। পৃথিবীর উৎপত্তি বিষয়ে একাধিক মতবাদ চালু থাকলেও কেবলমাত্র তোমাদের সিলেবাসে তিনটে মতবাদ পড়তে দিয়েছে। এক, কান্টের নিহারিকা মতবাদ, দুই, জিন্স ও জেফ্রির জোয়ারি মতবাদ এবং তিন নম্বর মহাবিস্ফোরণ মতবাদ বা বিগ ব্যাং থিওরি। আজকের ভিডিওতে আমি তোমাদের এই তিনটে বিষয় সম্পর্কেই সংক্ষেপে আলোচনা করব বা তোমাদের সঙ্গে শেয়ার করব, মনোযোগ সহকারে দেখবে। প্রথম হচ্ছে কি, প্রথম হচ্ছে কান্টের নিহারিকা মতবাদ। কি, সতেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে কান্ট এই মতবাদটা প্রকাশ করেছিলেন। তার আগে সব থেকে প্রাচীন মতবাদটির নাম হলো বুফনের মতবাদ। পরবর্তীকালে কান্ট কি করেছিলেন, সতেরোশো পঞ্চান্ন সালে জার্মান দার্শনিক নিউটনের মাধ্যাকর্ষণ শক্তির উপর ভিত্তি করে তিনি তার তত্ত্বটা প্রকাশ করেছিলেন। কীরকম বলছি, এই মহাবিশ্বে এরকম অসংখ্য বস্তুকণা ঘুরে বেড়াচ্ছিল, সেই বস্তুকণাগুলি মাধ্যাকর্ষণ শক্তির টানে তারা একত্রিত হয়, একে অপরের উপর আছড়ে পড়ে। তার ফলে কী হয়, তাদের মধ্যে সংঘর্ষ হয় এবং উত্তাপের সৃষ্টি হয়। সংঘর্ষ হয়ে উত্তাপের সৃষ্টি হওয়ার ফলে তাদের মধ্যে তির্যক গতির সৃষ্টি হয়, তারা তখন হালকা করে ঘুরতে শুরু করে। এই তির্যক গতির সৃষ্টি হয় এবং তাদের মধ্যেকার পদার্থ কণাগুলি পরস্পরের সঙ্গে সংঘর্ষে উত্তপ্ত হতে থাকে, তাই তারা কী করে ঘূর্ণন গতি সম্পন্ন হয়। এভাবে তারা ঘুরতে শুরু করে, ঘুরতে ঘুরতে তারা গোল বলের মতন তৈরি হয় এবং ঘুরতে ঘুরতে যে বস্তুকণাগুলি একত্রিত হয় সেটাকে তিনি নাম দিয়েছিলেন কি, নিহারিকা। এই নিহারিকা নাম দিয়েছিলেন, তাই তার মতবাদটির নাম কি, নিহারিকা মতবাদ। এবং এই নিহারিকাটি ঘুরতে যখন ঘুরতে থাকে তখন তার কেন্দ্র থেকে সমস্ত বস্তু বাইরের দিকে ছিটকে চলে যাওয়ার একটা প্রবণতা দেখা দেয়। তাই বস্তুকণাগুলি কি হয়, এই নিহারিকার কেন্দ্র থেকে চারিদিকে এবং গোল বলয়ের আকারে ছিটকে ভেঙে বেরিয়ে গোল গোল করে নিহারিকার চারিদিকে ঘুরতে শুরু করে। পরবর্তীকালে এই অংশ থেকে ছিঁড়ে আসা যে বলয়গুলি, সেই বলয়গুলি একজোট হয়ে এক একটি গ্রহরূপে এই নিহারিকার চারিপাশে ঘুরতে থাকে। ভেবে নেওয়া হয় যে এই মাঝেরটি সূর্য এবং তাকে কেন্দ্র করে বাকিগুলি গ্রহরূপে ঘুরছে। অর্থাৎ কান্টের এই মতবাদটি পাঁচটি পর্যায়ে দেখানো হয়েছে।
এবার এই কান্টের মতবাদ প্রকাশিত হওয়ার পর তার কিছু ত্রুটি দেখা গেল যে এই বস্তুকণাগুলি কখন থেকে ছিল মহাকাশে তার কোনো তথ্য পাওয়া যায়নি। এই বস্তুকণাগুলি পরস্পরের উপর আছড়ে পড়লো কোন শক্তির প্রভাবে? এই মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে মহাকাশে প্রত্যেকটা বস্তু একে অপরের ওপর আছড়ে পড়া অসম্ভব ব্যাপার বৈজ্ঞানিকরা বলছেন। এই বস্তুকণাগুলি কেন তীর্যক গতি সম্পন্ন হলো? এই বস্তুকণাগুলি থেকে বা এই নিহারিকাটি থেকে কেন নটি গ্রহ সৃষ্টি হলো? বেশি গ্রহ কেন সৃষ্টি হলো না বা কম গ্রহ কেন সৃষ্টি হলো না? এই নিহারিকা থেকে যে গ্রহগুলি সৃষ্টি হয়েছিল সবারই আবর্তন বেগ একই দিকে নয় কেন? কোনো কোনো গ্রহের আবর্তন বেগ অন্যদিকে, তার কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। তাহলে এই ত্রুটিগুলি থাকলেও এটি সহজ সরল এবং কিছুটা বৈজ্ঞানিক তথ্যের উপর ভিত্তি করে প্রকাশিত হয়েছিল এবং এটি প্রথম যার উপর ভিত্তি করে অন্যান্য পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত মতবাদগুলি গড়ে উঠেছিল, তাই এটাকে কিছুটা হলেও গ্রহণযোগ্য বলে মনে করা হয়েছিল। এরপর আমরা দেখো এই জোয়ারি মতবাদটা নিয়ে আলোচনা করব। জোয়ারি মতবাদে কি বলছেন? জিন্স এবং জেফ্রি নামে দুজন ভৌগোলিক এই উনিশশো সতেরো থেকে উনিশশো আঠারো সালের মধ্যে তাদের এই মতবাদটা প্রকাশ করেছিলেন। তারা কি বলছেন এই জোয়ারি মতবাদে? এই মহাবিশ্বে সূর্য ছিল, যেটাকে বলা হতো আদিম সূর্য, এবং আদিম সূর্যের পাশাপাশি একটি নক্ষত্র ছিল, যে নক্ষত্রকে বলা হতো আগন্তুক নক্ষত্র। এই আগন্তুক নক্ষত্রটির টানে সূর্যের পৃষ্ঠে জোয়ারের ফলে, নদীতে যেমন জোয়ার হলে জল ফুলে ওঠে, ঠিক একইভাবে এই সূর্যের ওপর দিকে জোয়ারের ফলে ফুলতে শুরু করেছিল। আস্তে আস্তে এই নক্ষত্রের টান বৃদ্ধি পাওয়ায় সূর্যের উপর পৃষ্ঠে এই যে জোয়ারের মতন অংশ ফুলে উঠলো, বেশিরভাগ অংশ। এই ফুলে ওঠা অংশটি পরবর্তীকালে সূর্য থেকে ছিঁড়ে এরকম চুরুটের মতো বা পটলের মতো অবস্থান করে। এটাকে বলা হতো ফিলামেন্ট। এই পটলের মতন অবস্থান করে সূর্যের চারিদিকে ঘুরতে থাকে। পরবর্তীকালে এই সূর্যের চারিদিকে এই পটলের মতো অংশটা এইভাবে ঘুরতে ঘুরতে খণ্ড বিখণ্ড হয়ে টুকরো টুকরো হয়ে সূর্যের চারিপাশে ঘুরতে থাকে। পরবর্তীকালে যা সূর্যের পরিবারের এক একটি গ্রহরূপে অবস্থান করছে বলে তারা বলেছেন। এই তত্ত্বটা দেওয়ার পর ভৌগোলিক মহলে বা বৈজ্ঞানিক মহলে এর সমালোচনা হয়। কি দেখা যায় যে এই এই যে আগন্তুক নক্ষত্রটা কত সময় আগে মহাকাশে সূর্যের পাশে এসেছিল সে সম্পর্কে কোনো ধারণা নেই। গ্রহগুলির অবস্থান ব্যাখ্যা করতে গিয়ে মঙ্গলের সঠিক অবস্থান ব্যাখ্যা করা যায়নি, কৌণিক ভরবেগ সম্পর্কে সঠিক তথ্য দেওয়া যায়নি, এবং মহাবিশ্বে একটা নক্ষত্র অন্য একটা নক্ষত্রকে কত কাছে থাকলে টেনে একটা অংশ ছিঁড়ে বার করতে পারে বা তার উপর থেকে কোনো একটা অংশ ছিঁড়ে নিতে পারে, তার বল সম্পর্কে বা দূরত্ব সম্পর্কে কোনো ধারণা তিনি দিতে পারেননি। যদিও এটা একটা গ্রহণযোগ্য মতবাদ এবং সহজ সরল বলে মেনে নেওয়া হয়েছিল। এরপর তোমাদের সিলেবাসে যে তিন নম্বর তত্ত্বটি আছে সেটা হচ্ছে মহাবিস্ফোরণ মতবাদ বা big bang theory. Alexander ফ্রিডম্যান এবং এডউইন হাবল, আলেকজান্ডার ফ্রিডম্যান এবং এডউইন হাবল নামক দুই ভৌগোলিক এবং বৈজ্ঞানিক উনিশশো চব্বিশ থেকে উনিশশো উনত্রিশ সালে এই তত্ত্বটা প্রকাশ করেছিলেন। তবে উনিশশো পঞ্চাশ সালে ফ্রেড হোয়েল নামক একজন বৈজ্ঞানিক এটি তত্ত্ব আকারে বিবিসির প্রোগ্রামে তুলেছিল, অর্থাৎ ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশনের অনুষ্ঠানে এটাকে প্রচার করেছিলেন। কি আছে বলছে, আজ থেকে প্রায় তেরো থেকে তেরোশো থেকে চোদ্দোশো কোটি বছর আগে এই মহাবিশ্বে এই যে ক্ষুদ্র কণাটি দেখতে পাচ্ছ, এই ক্ষুদ্র পরমাণুটিকে আইনস্টাইন বলেছিলেন সিঙ্গুলারিটি বা কসমিক এগ। অর্থাৎ বিভিন্ন বস্তু যেমন বা বিভিন্ন প্রাণী যেমন ডিম থেকে সৃষ্টি হয়, এককোষী প্রাণী, সেরকম ভেবে নেওয়া হয়েছিল এটা হচ্ছে পৃথিবীর ডিম। এই এরকম একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরমাণু বাস্ট করেছিল, তার ফলে পজিট্রনস, ইলেকট্রনস, নিউট্রনস এই ধরনের কণা সৃষ্টি হয়েছিল, যেগুলি পরবর্তীকালে ভেঙে neutron, proton, electron, photon, helium, hydrogen প্রভৃতি কণার সৃষ্টি হয়, যে কণাগুলি থেকে পরবর্তীকালে এরকম গ্রহ, নক্ষত্র, উপগ্রহ বা নীহারিকা, ছায়াপথ বিভিন্ন জিনিসের সৃষ্টি হয়েছে। ভেবে নেওয়া হয়েছিল প্রথমে ছিল এইটুকুনি কণা, বাস করে আস্তে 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 বাড়তে শুরু করেছে, আস্তে আস্তে বাড়তে বাড়তে বর্তমানে গোটা মহাবিশ্বের এরকম আকার ধারণ করেছে। তাই এই তথ্যটা প্রকাশ করার পর এটা নিয়ে সমালোচনা হলো। কি বলা হলো যে এটা সর্বাধুনিক মতবাদ, এবং এটিকে পরবর্তীকালে স্টিফেন হকিং সুন্দরভাবে ব্যাখ্যা করেছিলেন বিভিন্ন তথ্য দিয়ে, আধুনিক ব্যাখ্যাকার বলা হয় তাকে। কি বলা হলো, যেহেতু পৃথিবীর মধ্যে হাইড্রোজেন, হিলিয়াম ইত্যাদি অণু বা পরমাণু পাওয়া যাচ্ছে এবং মহাবিশ্ব সৃষ্টির সময় এই অণু বা পরমাণুগুলো সৃষ্টি হয়েছিল, তাহলে এটা এই মতবাদের দ্বারা পৃথিবীর উৎপত্তি ব্যাখ্যা করা যেতে পারে। এবং বলা হচ্ছে যে যেহেতু যে কোনো জিনিসের শুরু এবং শেষ আছে, তাই পৃথিবী যে সৃষ্টি হয়েছিল বা মহাবিশ্ব যে সৃষ্টি হয়েছে তার নিশ্চয়ই কোনো একটা শুরু আছে, তাহলে এটা শুরু, এবং বর্তমান যে অবস্থা এই অবস্থা ভবিষ্যতে আরও বড় আকার ধারণ করতে পারে এবং শেষ হতে পারে। তাহলে আজকে তোমাদের সঙ্গে আমি এই তিনটে তত্ত্বকে সংক্ষেপে ক্ষুদ্রাকারে আলোচনা করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে এ পর্যন্তই। এখান থেকে যে যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেগুলি পিডিএফ আকারে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।